ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারের বিভিন্ন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, অর্থাৎ যারা সাধারণত পে স্কেলের আওতাভুক্ত বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কী সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের হেডিংয়ে রয়েছে সরকারি চাকরিজীবীদের পে স্কেল নিয়ে নতুন তথ্য। রিপোর্টটি আজ ৩রা সেপ্টেম্বর ২০২৫ তারিখ কালের কণ্ঠে প্রকাশিত হয়েছে। তো পে স্কেলের যে আপনাদের যে সর্বশেষ আপডেট, এই বিষয়ে আপনাদের সাথে আমরা আদ্যোপান্ত শেয়ার করব, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে সবার আগে গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে সেখানে বলা রয়েছে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য কমিশন গঠন করা হয়েছে। রাজনৈতিক, আর্থিক ও সামাজিক সংকট আমলে নিয়ে কমিশন নতুন একটি কাঠামো প্রস্তাব করবে সরকারের কাছে। জুলাই মাসে গঠিত এই পে কমিশনকে ৬ মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল। তবে নির্বাচিত সরকার এসেই নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে বলে জানা গেছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনে জোর প্রস্তুতি চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এজন্য আর্থিক সংকট বিবেচনায় নিয়ে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই। তবে পে কমিশন প্রতিবেদন জমা দিলে সেই অনুযায়ী একটি বেতন কাঠামোর সুপারিশমালা চূড়ান্ত করবে সরকার। ভোটের পর নতুন সরকার ক্ষমতায় এসে তা বাস্তবায়ন করবে। অবশ্য এই নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন, এমন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে সরকারের অর্থ বিভাগ। পে কমিশন গঠনের পর ১৪ আগস্ট প্রথম সভাও করেছে কমিশন। কর্মপরিধি অনুযায়ী আগামী ৬ মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দাখিল করবে কমিশন। সেই প্রতিবেদন অনুযায়ী নতুন একটি বেতন কাঠামো ঘোষণা করা হবে। কিন্তু কমিশনের প্রথম সভায় গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে বিবেচনায় নেওয়া হয়েছে দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও আর্থসামাজিক অবস্থা। এ অবস্থায় সরকারি চাকরিদের জন্য নতুন বেতন কাঠামো ঘোষণা করা কতটা উপযোগী তা নিয়েও আলোচনা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশনকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এক্ষেত্রে দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনায় রাখতে বলা হয়েছে। আমাদের পরিকল্পনা হলো সময় উপযোগী একটি বেতন কাঠামো করা, তবে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতিও চলছে। আমরা সময় পেলে ঘোষণা করে যাব, আর সেটা নতুন সরকার এসে বাস্তবায়ন করবে।
তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের বেতন কমিশনের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। সেই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো জিজ্ঞাসা বা মন্তব্য থেকে থাকলে তা আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।